বর্তমান সরকারের সফলতা হলো, বর্তমান সরকার প্রথমত নতুনভাবে নতুন ধরনের কাজ করে এবং নানা ধরনের মানুষকে সম্পৃক্ত করে কাজ করার সুযোগ পেয়েছে এবং নতুন চিন্তা করছে, এটাই আমি সফলতা বলবো। আমরা বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে যেই যেই সমস্যা সামনে আসছে আমরা তাৎক্ষণিক সেটা সমাধানের চেষ্টা করছি। আর ভবিষ্যতের জন্য আমরা অনেকগুলো নীতি পরিবর্তন করে দিচ্ছি, যে নীতিগুলো যে সরকারই আসুক তাদেরই কাজে লাগবে। তো কাজে আমি আশা করি যে তারা এটা চালিয়ে নেবে। যেটা আমরা দেখতে আসছি যে 4F model দিয়ে কিভাবে ধরেন ঘাস থেকে শুরু করে তারপর সেটাকে একেবারে ফার্টিলাইজার, বায়োফুয়েল সব কিছু করার একটা প্রক্রিয়া, এবং সেটা খুব কম খরচে এবং ক্ষুদ্র খামারি পর্যায়ে করা যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো এর মাধ্যমে যে জলবায়ু পরিবর্তনের যে বিষয়গুলো আমরা চিন্তিত হই, অনেক সময় গরু ছাগল পাললে গরুর মাধ্যমে কিছু মিথেন এমিশন হয়, সে আমরা রিডাকশনে একটা ভূমিকা রাখতে পারবো। তো এটা একটা বড় ধরনের অবদান রাখবে। এটা একটা। আরেকটা হলো যে একই সাথে এর মাধ্যমে তো আমরা গরু পালছি এবং এই পালনটা আরও সহজ হবে, কারণ ঘাসের উপর নির্ভরশীলতা তারা বাড়াতে পারছেন, দানাদার খাদ্য কমাতে পারছেন, তাহলে তার মানে কেনা খাদ্য কম লাগবে, উৎপাদন খরচ কমে গেলে মাংসের দামও কমবে এবং মাংস সরবরাহটা বাড়াতে পারবো আমরা। তো এটা আমি সবসময় ক্ষুদ্র খামারিদের পক্ষে হয়ে চিন্তা করে দেখি আর কি, মূল্যায়নটা করি। আমার কাছে এটা খুব সম্ভাবনাময় একটা মডেল মনে হচ্ছে। এটা ভুল ধারণা যে শুধু গরুর মাংস থেকে আমিষের চাহিদা, আমাদের মাংসের অনেক উৎস আছে, মুরগি আছে, খাসি আছে, ভেড়া আছে। আমরা প্রথমে বহুমুখীকরণ চিন্তা করা উচিত মাংসের। হ্যাঁ, গরুর মাংসটা এই মুহূর্তে একটু বেশি হলেও আমি মনে করি যে এটার মাধ্যমে যে প্রচুর আমাদের গ্রামীণ মহিলারা এবং খামারিরা বেঁচে আছেন। আজকে শহরের কিছু মানুষ যদি একটু বেশি দাম দিয়ে কেনেও, কিন্তু এর মাধ্যমে অনেক মানুষ কিন্তু বেঁচে আছেন। কাজে আমিষের চাহিদা আমরা বহুমুখী করি, গরুর মাংসের চাহিদা এক পর্যায়ে কমে যাবে যদি আমি দানাদারের উপর নির্ভরশীলতা কমিয়ে আমি ঘাসের উপর নির্ভরশীলতা বাড়াতে পারি। উৎপাদনের খরচ যদি আমি কমাতে না পারি তাহলে কিন্তু শেষ পর্যন্ত পণ্যের দামটা কমবে না। তো আমাদের প্রথম চেষ্টা হলো উৎপাদনের খরচ কমানো এবং আরও একটু এফিসিয়েন্টলি বাড়ানো। আমি অবশ্য বিদেশি জাত দিয়েই এই সমস্যার সমাধান করতে রাজি না, আমি বরং আমাদের দেশীয় জাতকে আরও বেশি পালন করে, আরও বেশি সংখ্যক পালন করে এটা বাড়ালে এটা আমরা চাহিদা পূরণ করতে পারবো। শুধু গরু না, ছাগল আছে, ভেড়া আছে।